আলাইকুম এখন সংবাদ চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী দুইজন গুলিবিদ্ধ নিহত এক ঘোষিত মনোনয়ন নিয়ে আজও কয়েক জেলায় বিক্ষোভ সমস্যা সংকুল অকার্যকর পাঁচ ব্যাংকের শেয়ার মূল্য শূন্য ঘোষণা প্রশাসক দিয়ে চলবে কার্যক্রম চাকরি থাকছে কর্মীদের টাকা ফেরত পাবে গ্রাহক জুলাই সনদ ও গণভোট কেন্দ্রিক দূরত্ব ঘোচাতে নয় দলের উদ্যোগ রূপরেখা অনুযায়ী যথাসময়ে সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী দায়িত্ব ছেড়ে বিএনপি থেকে নির্বাচনের ঘোষণা জেনারেলের চল্লিশ হলেও ছোট দলগুলোর দুশ্চিন্তা বিদ্রোহী প্রার্থী নির্বাচনের মৌলিক বিষয় চূড়ান্ত বলেই জোটের ব্যাপারে সিদ্ধান্ত নেবে জামায়াত খালেদা জিয়া সহ শীর্ষ নেতাদের আসনে প্রার্থী দেবেন এনসিপি ইতিহাস গড়ে নিউ ইয়র্কের মেয়র মামদানি দায়িত্ব নেবেন পতন ঘটেছে রাজনৈতিক রাজবংশে নির্বাচনী জনসংযোগের সময় দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছেন চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী এশাদুল্লাহ সহ দুজন নিহত হয়েছেন পাশে থাকা সরোয়ার বাবলা নামে একজন যিনি পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী গুলিবিদ্য মহানগর বিএনপির আহ্বায়ক এর হাসপাতালে ভর্তি তার অবস্থা সংখামুক্ত ঘটনার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব অন্যদিকে নির্বাচনে ঘটনার প্রভাব পড়বে না বলেছেন সিএমপি কমিশনার মাগরিবের নামাজ শেষে চালিতাতলি খন্দকার পাড়ায় গণসংযোগ করছিলেন চট্টগ্রাম আট আসনে বিএনপির প্রার্থী আরশাদুল্লাহ সে সময় এভাবেই দুর্বৃত্তের মুহুমুহু গুলিতে কেঁপে উঠে চারপাশ গুলিবিদ্ধ হন আরশাদুল্লাহ এবং তার পাশে থাকা সরোয়ার বাবলা ও শান্ত নামে আরো দুজন বাবলাকে রাস্তায় লুটিয়ে পড়ে থাকতে দেখা যায় উদ্ধার করে তিনজনকেই আভার হাসপাতালে নেয়ার পর সরোয়ার বাবলাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক নোহাত থেকে ইমন রায়হান রাউজানের রায়হান ইমন আমি দূরে ছিলাম ওই আমাকে মারতে পারে না ওদের সাথে আমরা সাহারাও দেখি না মোবাইলে টোবাইলে দেখি তাহলে কিছু গ্রেপ্তার আছে কিছু বাইরে আছে বাইরে যারা আছে তারা তো ঘটনাটা ঘটাচ্ছে ওদেরকে না ধরলে আমি খান নাম গুলিবিদ্ধ এরশাদুল্লার অবস্থা শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসক ঘটনার পর শত শত বিএনপি নেতাকর্মী হাসপাতাল চত্বরে ভিড় করেন ঘটনার প্রত্যক্ষদর্শীদের দাবি দুর্বৃত্তরা সরোয়ার বাবলাকে লক্ষ্য করে প্রায় আট রাউন্ড গুলি করলে পাশে থাকা এরশাদুল্লাহ ও শান্ত গুলিবিদ্ধ হন বাবলা পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী আরেক টপ টেরর সাজ্জাতের সাথে তার বিরোধ দীর্ঘদিনের পূর্ব মসজিদে নামাজ করছে নামাজ পড়ে যখন ওনারা মানুষ জনসংখ্যা এ করতেছে মানুষ আসতেছে ওই মুহূর্তে ফায়ার করতেছে যারা ফায়ার করতেছে পুলিশ আছে র্যাব আছে ওরা তদন্ত করে বলতে পারবে যে এরা ক্যারা ঘটনাগুলো ঘটাইছে কে বুঝে উঠতেই পারে নাই অর্থাৎ এরশাদ ভাই মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছে দোকানদারদের সাথে হাত মিলেছে তখন তো কিছু এলো করতেছে তবে নির্বাচনে ঘটনার প্রভাব পড়বে না বলে জানান সিএমপি কমিশনার সমস্যা সংকুল পাঁচটি ব্যাংককে অকার্যকর ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক ভেঙে দেওয়া হয়েছে পরিচালনা পর্ষদ বিকেলে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান গভর্নর আহসান এইচ মনসুর ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যানদের সাথেও বৈঠক করেন তিনি জানানো হয় আমানতকারীদের পূর্ণাঙ্গ সুরক্ষা নিশ্চিত করা হবে তবে মালিকানা হারাবেন শেয়ারহোল্ডাররা চাকরিতে বহাল থাকবেন কর্মকর্তা কর্মচারীরা সোশ্যাল ইসলামী ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এক্সিম ব্যাংক ইউনিয়ন ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংক পাঁচটি দুর্বল ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের নিয়ে বৈঠক করেন গভর্নর আগেই দেওয়া হয়েছিল একীভূত করার ঘোষণা বুধবার জানিয়ে দেওয়া হয় প্রশাসক নিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত বৈঠক শেষে পর্ষদের চেয়ারম্যানরা জানান বিলুপ্ত করা হয়েছে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ নিশ্চিত করা হয়েছে আমানতকারীদের সর্বোচ্চ সুরক্ষার বিষয়টি আর ব্যাঙ্গালোর যারা শেয়ার হোল্ডার তারা হারাবেন মালিকানা গভর্নর বোর্ড ভেঙে দিয়েছেন আজকের থেকে বোর্ড শেষ এটা শেয়ার হোল্ডারদের কারো শেয়ার স্পন্সর ডাইরেক্টর এবং পাবলিক শেয়ার হোল্ডার কারোরই কোনো শেয়ার থাকবে না শেয়ার হোল্ডার জিরো রাষ্ট্রের প্রয়োজনে জাতীয় প্রয়োজনে দেশের অর্থনীতির প্রয়োজনে এই পাঁচটি ব্যাংকের পাঁচটি বোর্ড দায়িত্ব পালন করেছে তারা করেছে। তাদের জুলাই সনদ বাস্তবন প্রক্রিয়া ও গণভোট নিয়ে তৈরি হওয়া অচল অবস্থা কাটাতে একা হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ নয়টি দল গণতন্ত্র মঞ্চের আহ্বানে জরুরি বৈঠক করেছে তারা নেতারা বলছেন প্রধান উপদেষ্টার বেঁধে দেয়া সাত দিনের মধ্যে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করবেন তারা বৈঠক করবেন বিএনপি ও জামায়াতের সঙ্গে চেষ্টা করবেন তাদের এক টেবিলে আনা একই সাথে ঐক্যমত্য কমিশনের তৈরি করা জটিলতা নিরসনে সরকারকেই উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন নেতারা আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয় ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোটের সময়সহ অমীমাংসিত ইস্যুতে সমঝোতার জন্য রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় বেঁধে দিয়েছে অন্তর্বর্তী সরকার দুদিন পেরিয়ে গেলেও দ্বন্দ্বের কেন্দ্রিমূলে থাকা বিএনপি ও জামায়াতের মধ্যে প্রকাশ্যে আলোচনার কোনো লক্ষণ নেই এ অবস্থায় বিদ্যমান রাজনৈতিক অচলাবস্থা কাটাতে জরুরি বৈঠক ডাকে গণতন্ত্র মঞ্চ যাতে ছয় ছাড়াও এনসিপি এবি যোগ পার্টি গণ অধিকার পরিষদ সহ নয়টি দল প্রায় দেড় ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি বলেন তারা এখন বিএনপি জামায়াতের কাছে যাবেন চেষ্টা করবেন সবাইকে নিয়ে একটি সমাধানের পথ খুঁজে বের করার আমরা নিজেদের মধ্যে কিছু বিষয়ে কাছাকাছি এসেছি এবং আমরা অপর অপর যে রাজনৈতিক দল আছে তাদের সাথে আমরা আবার কথা বলাটা অব্যাহত রাখবো এবং আমরা আশা করছি যে আমরা সবাই মিলে একটা জায়গার মধ্যে কিছু পরিমাণে হয়তো কাছাকাছি আসতে পারবো সেটা সরকারকে আমরা জানাবো কিন্তু প্রধানত সরকারকে এটার আসলে সমাধান করতে হবে আমরা আশা করি যে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে আমরা সেটার দিকে তাকিয়ে আছি বিএনপি ফাঁকা রাখা তেষট্টি আসন নিয়ে দর কষাকষিতে তেষরিকরা প্রকাশ্যে বেশি আসনের দাবি জানালেও পর্দার আড়ালে কেউ একটি কেউ কেউ বা দুইটি আসন নিয়ে সমঝোতার চেষ্টা করছেন পাশাপাশি মিত্রদের জন্য ধানের শীষের বিপক্ষে নির্বাচন করার সুযোগও থাকছে জাতীয় সরকারের আগে ভোটের মাঠেই রাজপথে সহযোদ্ধাদের বিএনপি যথাযথ মূল্যায়ন করবে বলে বিশ্বাস যুগপথ নেতাদের তবুও তাদের ভাবিয়ে তুলছে একাধিক আসনে বিএনপি নেতাদের স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা আমাদের যুগপথে আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি আসনের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া ছয় জুনায়দ সাকি বগুড়া দুই মাহমুদুর রহমান মান্না লক্ষ্মীপুর চার তানিয়া রব লক্ষ্মীপুর এক শাহাদ হোসেন সেলিম পটুয়াখালী তিন নুরুল হক নূর জিনায়দহ দুই রাশেদ খান নির্বাচনের মৌলিক বিষয়ে চূড়ান্ত হলেই জোটের ব্যাপারে সিদ্ধান্ত নেবে জামায়াত জানিয়েছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বিকেলে সিএসির সাথে সাক্ষাৎ শেষে কথা জানান তিনি আহ্বান জানান গণভোট ও জাতীয় নির্বাচনে একই দিনে হওয়ার প্রস্তাবের ফাঁদে পা না দেয়ার এর আগে সকালে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেন নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিনের সাথে জামাতে ইসলামীর দুই সদস্যের প্রতিনিধি দলের সাক্ষাৎ এরপর সাংবাদিকদের সাথে কথা বলেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ পাঁচ দফা দাবির ভিত্তিতে আন্দোলন চলমান আছে এ সময় তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সমমনা দলগুলোর সাথে সমঝোতার ভিত্তিতে প্রার্থী ঘোষণার ইঙ্গিত দেন জোট হবে কিনা এটা আমরা স্পষ্ট করেছি এটা কোনো জোট নয় এটা হলো যুগপৎ আন্দোলনের মতো একটা প্ল্যাটফর্ম হ্যাঁ ইলেকশনের তফসিল ঘোষণা বা কাছাকাছি সময়ে আরো আসলে মেসিউট হবে এখনো পর্যন্ত আমাদের সিদ্ধান্ত সবারই যে আমরা কোনো জোট ফরমল করব না আমরা নিজের মধ্যে একটা মিসওয়াল করব। জামাতের এই নেতার অভিযোগ ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনেই গণভোট করা পাতানো